আপনাকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন করা যাবে?
হ্যাঁ, শিওর।
আহ, আহ, বাংলাদেশে একজন বিশিষ্ট কবি যার নাম হচ্ছে সুফিয়া কামাল, নিশ্চয়ই আপনি বইতে পড়েছেন।
হ্যাঁ।
তা সুফিয়া কামালের বা- বাড়ি কোন বিভাগে, মানে কোন জেলায় বলতে পারবেন? আপনি?
রাজশাহী।
রাজশাহী।
জি, রাজশাহী।
যাক, উনি বলছেন রাজশাহী। আপনি?
আমি খুলনা।
আপনি?
ঢাকা।
তাহলে মোশাররফ করিমের বাড়ি কোন জেলায় বলতে পারবেন? হ্যাঁ, বরিশাল।
বরিশাল।
আপনি কি শিওর?
হ্যাঁ, বরিশাল।
হ্যাঁ, শিওর।
হ্যাঁ। আচ্ছা, বাংলা আপনি আমাদের বাংলাদেশি বিভাগ কয়টি বলতে পারবেন?
বাংলাদেশের বিভাগ
আপনাদের বিভাগ হচ্ছে যাইয়া ষাটটা, আর চৌষট্টিটি হচ্ছে
জি।
জেলা।
জেলা।
চৌষট্টিটি জেলা আর ষাটটি হচ্ছে বিভাগ।
বিভাগ।
আর ষাটটি বিভাগের নাম বলতে পারবেন?
ঢাকা, খুল ঢাকা, খুলনা, উম, জ- এই সিলেট, তারপর এই এই রংপুর, আর যে আ, ওটার কি কয়, হ্যাঁ, চট্টগ্রাম, তারপর আরেকটা কি যেন এটা, আহ, কুমিল্লা।
হুম। হ্যাঁ, চট্টগ্রাম। কুমিল্লা। আমাদের অবশ্যই পছন্দের একটি ফল হচ্ছে আম, তাই তো?
জি।
তাই আমাদের বাংলাদেশে একটি বিভাগ আছে যে বিভাগে দেখা যায় সব থেকে ভালো এবং এবং রসালো আ- ওই আম পাওয়া যায়, সেটি কোন বিভাগে বলতে পারবেন?
এটা হলো আপনি
রাজশাহী।
হুম, রাজশাহী।
রাজশাহী।
জি, রাজশাহী।
আপনি? রাজশাহী।
রাজশাহী।
আমাদের যে চৌষট্টিটি যে জেলা রয়েছে এবং আমাদের এই ছয়টি যে বিভাগ রয়েছে, ঠিক আছে, ছয়টি বিভাগের ভিতরে আপনার হচ্ছে সব থেকে বড় বিভাগ আপনার মতে কোনটি?
হ্যাঁ। হুম। এটা হইছে
সিলেট।
আপনি সিলেট।
জি।
বরিশাল।
এটা একটি আপনার লাইফ নিয়ে কিছু প্রশ্ন করা যায়, বিষয়টা ফ্রেন্ডলি, ঠিক আছে, অ্যাজ এ ব্রাদার মানে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আমি আপনাকে কিছু প্রশ্ন করতেছি, ঠিক আছে।
জি।
ফার্স্ট আপনি সিঙ্গেল না মিঙ্গেল?
আমি সিঙ্গেল।
সিঙ্গেল।
হ্যাঁ।
আপনি তারপর আপ- আপনি কি কখনো রিলেশন করেছেন?
না ভাই, আমি কোনো কখনোই রিলেশন চাইনি।
ভাইয়ার ভাইয়ার এজ কত চলে, মানে বয়স কত চলে?
বয়স আঠেরো প্লাস।
আঠারো প্লাস।
আঠেরো প্লাস, আঠেরো প্লাস। তারপর হচ্ছে যে ভাই আপনার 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 পরিবার সব থেকে পছন্দের ব্যক্তিকে?
আমার পরিবারে আমার বোন।
আপনার বোন সব থেকে পছন্দের।
জি।
আপনার দেখা গেছে যে আমাদের অনেক কিছু দেখা যায় আমরা অনেক কিছু সবার সাথে শেয়ার করতে পারি না, দেখা যায় মার সাথে শেয়ার করা যায় না, বা বাবার সাথে যায় না, বোনের সাথে। আপনার কি বেস্ট ফ্রেন্ড কি রয়েছে? আপনার কি কোনো বেস্ট ফ্রেন্ড রয়েছে নাকি পরিবারের ভিতরে যে কোনো ঝামেলা টামলা হইলে আমি পরিবারের সাথে শেয়ার করি?
আমার আমার যত সমস্যা হয় আমি সব কিছুই আমার বোনকে জানাই আগে। জি।
বোনকে জানান আগে। রিলেশন যদি করেন তাহলে কি ফার্স্ট বোনকে জানাবেন?
হ্যাঁ, এ ওইটাও আমার বোনকে।
হুম, ওইটা আপনার বোনকে জানানো হবে।
হ্যাঁ। জি।
ভাই কোন ক্লাসে পড়াশোনা করতেছেন?
আমি বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পরীক্ষা দিতেছি।
ইন্টার ফার্স্ট ইয়ার আপনি পরীক্ষা দিতে আছেন, আর সেকেন্ড ইয়ার ওঠার জন্য।
জি, সেকেন্ড ইয়ারে ওঠার জন্য।
আপনার কোন ডিপার্টমেন্ট?
মানবিক।
মানবিক, আর্টসের।
জি।
আপনার এই যে বা- আমাদের যে বরিশাল বিভাগের ভিতর যে দেখো, যেমন আপনার রয়েছে আপনার রয়েছে সাগরটির নাম কি?
বংগোপসাগর।
বঙ্গোপসাগর। হ্যাঁ, হ্যাঁ, বঙ্গোপসাগর।
হ্যাঁ।
আপনি কি শিওর বঙ্গোপসাগর নাকি বন্ধুত্ব আসলে একদম বন্ধুর উপর
হ্যাঁ, হ্যাঁ। না, না, না। শিওর, শিওর
না, শিওর,
বিশ্বাসী?
বঙ্গোপসাগর। হ্যাঁ।
কনফার্ম।
বঙ্গোপ বঙ্গোপসাগর।
হ্যাঁ।
যা, তারপর হচ্ছে যে আরেকটা আপনাকে প্রশ্ন করা যায়, কোন সাগরকে সাগর কন্যা বলা হয়?
কোন সাগরকে সাগর কন্যা? কুয়াকাটা।
কুয়াকাটা কি জন্য বলা হয় বলতে পারবেন?
না, সেটা বলতে পারব না।
সেটা বলতে পারবেন না। যাক, তাহলে ভাইকে আমরা নেক্সট একটি প্রশ্ন করি। হ্যাঁ, বিরক্ত হচ্ছেন না তো?
জি, বলেন। না, না,
না না, হ্যাঁ।
তাহলে আপনাকে নেক্সট একটি প্রশ্ন হচ্ছে যে <clears throat> যে আমাদের যে আমরা যে সবথেকে আমাদের পছন্দের একটি মাছ কিন্তু ইলিশ, তাই তো?
সমস্যা নেই, বলেন। হ্যাঁ, হ্যাঁ।
জি।
ইলিশ দেখা গেছে ইলিশ মাছ যে আমাদের এটা কোন জায়গায় সব থেকে বেশি ইলিশ মাছ এবং স্বাদযুক্ত?
এটা হচ্ছে পদ্মা।
আপনি?
পদ্মা।
পদ্মা।
পদ্মা নদী। তা পদ্মা নদী যে ইলিশ সব থেকে স্বাদযুক্ত আমরা পাইলাম, তো এটা এটা কোন জায়গায় কোন জায়গা দিয়ে বেশি মানে পাওয়া যায়? এটা একটা জায়গার নাম আছে, পদ্মা নদী তো পাশে একটি নাম আছে, যেমন Bakerganj নদীর পাশে কোনো জায়গা রয়েছে আপনার গারুরিয়া, তারপর কোনো জায়গা রয়েছে বাস
হ্যাঁ।
আচ্ছা, ওই মনে
স্ট্যান্ড, কোনো জায়গা রয়েছে যে আপনার সুবিদখালী যাইতে যে বাজে, তারপর আপনার যেটা বলছিলেন মহেশপুর, তো এইটা কোন জায়গায়?
হ্যাঁ। চাঁদপুর।
বিহারীপুর।
বিহারীপুর।
চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুর বেড়াচোরা।
ভাই কি শিওর?
হ্যাঁ, চাঁদপুর শিওর।
আপনি?
আমিও চাঁদপুর শিওর।
আপনার কি অন্য কিছু মনে হচ্ছে?
আমার মনে হয় বিহারীপুরই। বিহারি।
আচ্ছা, বিহারীপুর। নেক্সট প্রশ্ন, <clears throat> যে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে, এই জেনারেশনের যে সব থেকে বেশি, ঠিক আছে, যে ছেলে এবং মেয়ের ভিতরে সব থেকে এবং আপনার কাছে মানে মানে বিশ্বাসযোগ্য কে?
হুম।
দেখা যায় আপনার যত পড়াশোনা করতেছেন, আপনার তিন ভাই বোন মানে তিন বন্ধু পড়াশোনা করতেন, তাহলে এখানে তো বিশ্বাসযোগ্য আছে। আপনারা দেখা যায় ছেলে এবং মেয়ে উভয় বন্ধুকে না আমরা অনেক আমাদের আছে কম বেশি সবারই, এখানে আপনাদের বিশ্বাসযোগ্য আছে কি?
ছেলে।
আছে না যে যে ভাই আমি ছেলেদের কাছে বললে বেশি কমফোর্ট ফিল করছি, যে একটা ঝামেলাটা বেশি দূর গড়ায় নাই, কিংবা একটা মেয়ে আমার একটা মেয়ে বন্ধুকে বলছি, দেখা যায় বিষয়টা অনেক দূর চলে গেছে।
ছেলে।
ছেলে, ছেলে।
ছেলে অবভিয়াসলি ছেলে,
ছেলে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ছেলে।
মেয়েদের প্রতি কোনো ভরসা নাই
না।
না, না।
এই জেনারেশনে নাই,
এই জেনারেশন এরা কেউ বাজায় ঠিক।
তারা হইছে তোর বাজার।
তাদের প্রতি কোনো ভরসা নাই।
হ্যাঁ।
না।
<clears throat> তারপরে হচ্ছে ভাই আপনাদের আমি একটা পার্সোনাল আরেকটা প্রশ্ন করি যে আপনাদের কেউ তো এখন বন্ধু তিনজন একজন আপনার রিলেশন এখন জগতে এখন পর্যন্ত জড়ানো হয়নি,
হুম।
হ্যাঁ।
তাই আপনারা কি আর কখনো জড়াতে চান?
না, যেহেতু আমি মেয়েদের বিশ্বাস করতেছি না, তো আমি রিলেশনশিপের ভিতরে যাইতে পারছি না।
আমি চাই না।
চাইতেও আছেন না। আপনি?
আমিও।
আপনার একই মতামত।
হ্যাঁ।
তাহলে আপনি বলতে চান যে মেয়েদের থেকে ছেলেরা বেশি বিশ্বাসযোগ্য।
হ্যাঁ।
জি।
মেয়েরা কি বেশি ঝামেলা বাজায় নাকি তারা সহজ সরল?
ঝামেলা বাজায়।
তাদের ভিতরে একটু
মেয়েরা বেশি ঝামেলা বাজায়।
হ্যাঁ, পেঁয়াজ আছে।
পেঁচ আছে বেশি। তারা মানে তারা সব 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 কথা একজনের কাছে কাছে বলিয়া দিতে পারে।
সরল সোজা তো সেজন্য একটু প্যাঁচ বেশি।
তারপর আরো অনেক ঝামেলাই আছে এদের ভিতরে।
তার মানে দর্শক আমরা পেয়ে গেলাম যে এখানে মেয়েরা বেশি বিশ্বাসযোগ্য না এবং ভাইয়েরা বলতে চাইতেছে মানে ছেলেরা বেশি বিশ্বাসযোগ্য।